গতকাল শনিবার বিকাল চারটায় দৈনিক মানবকণ্ঠ পত্রিকার অফিস পরিদর্শন করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ঢাকা আঠারো আসনের সংসদ সদস্য প্রার্থী জনাব অধ্যক্ষ আশরাফুল হক। এ সময় আরও উপস্থিত ছিলেন উপদেষ্টা পরিষদের সদস্য কবির মিঠুর, তুরাগ দক্ষিণ থানার বাহান্ন নং ওয়ার্ডের জামায়াতের সভাপতি মাসুদ রানা, সেক্রেটারি শরীফুল ইসলাম, মানবকণ্ঠ পত্রিকার পরিচালক এবং সাংবাদিকবৃন্দ। এ সময় তিনি সকল সাংবাদিকদের সাথে কুশল বিনিময় করেন এবং সমাজ উন্নয়নে তার প্রত্যাশা ব্যক্ত করেন। পরিশেষে তিনি মানবকণ্ঠ পত্রিকার সকল কর্মকর্তা কর্মচারীদেরকে দেশ ও জাতির কল্যাণের স্বার্থে অগ্রণী ভূমিকা পালন করার জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন।
আমরা এবার মানে মাঠে নেমেছি এদেশের এই এলাকার মানুষের জন্য। এই এলাকায় আমি পরিচিত, উননব্বই সাল থেকে আমি এই এলাকায় থাকি। এই এলাকার মানুষের বিশেষ করে মৌলিক যেগুলো সমস্যা সেগুলো আমার এক নম্বর টার্গেট। এলাকার মৌলিক সমস্যাগুলো, এলাকার রাস্তাঘাট, এলাকার মানুষের পানির সমস্যা, পরিবেশ সমস্যা, বাচ্চাদের খেলার মাঠ নাই, শিশুদের পার্ক নাই, এই বিষয়গুলো বেশি দেখতেছি আমরা, বেশি চিন্তা করছি। আনুষঙ্গিক বা যতগুলো প্রবলেম আছে, বিশেষ করে মাদক, চাঁদাবাজি, ছিনতাইকারী, এগুলো একটা মানুষের বড় সমস্যা, নিরাপত্তার সমস্যা। এই নিয়ে আমরা উদ্যোগ নিয়ে যাতে করে যুবকদেরকে এর সাথে মানে যারা আজকে জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করে দেশটাকে নতুন একটা রূপে আমাদের সামনে নিয়ে আসছে, সেই ভাইদেরও সহযোগিতা আমরা চাই। এলাকার যারা দায়িত্বশীল পর্যায়ের লোক, এলাকার যারা জনপ্রতিনিধি, ওনার সহযোগিতা চাই, যাতে করে মাদক এই আমাদের যুব সমাজকে বিনষ্ট করছে, বিপদগামী করছে, ক্ষতিগ্রস্ত করছে, সেই জন্য আমরা সবার সহযোগিতা চাই। এই জন্য যথাযথ উদ্যোগ আমরা নিব এবং সরকারি যে যে কনসার্নিং ডিপার্টমেন্ট আছে ওনারা আমাদের সহযোগিতা করবেন। আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা নিয়ে আমরা কাজ করতে চাই, এ ব্যাপারে উদ্যোগ নিতে চাই। প্রথমত যেখানে যেখানে রাস্তা সংস্কার করা দরকার সেক্ষেত্রে আমরা বলেছি যে প্রশাসক সাহেবকে সিটি কর্পোরেশন ওনারা করবে। আর যেখানে যেখানে যানজট লাগার জন্য ছোটোখাটো জায়গা আছে একটু প্রশস্ত করা দরকার। আর আপনাদের মানব কণ্ঠে আসলাম, আমাদের খুব ভালো লাগলো। মানবকণ্ঠ সমাজের এর জন্য, ডেভেলপমেন্টের জন্য, মানুষ সচেতন করার জন্য কাজ করবে, এই আমাদের প্রত্যাশা থাকে।